আপু, বরবাদ মুভি দেখছেন?
জি ভাইয়া, দেখেছি।
কেমন ছিল?
ভাইয়া বেস্ট, এক কথায় অনেক ভালো ছিল, অনেক ভালো লেগেছে।
সাকিবের ফ্যান হয়েছেন কবে থেকে?
তুফান মুভিটা দেখার পর থেকে তার ফ্যান, বাট এবার দেখার পর আরো বেশি ফ্যান হয়ে গিয়েছি, because ওখানের থেকে এখানকে আরো বেশি ভালো হয়েছে, স্কিল অনেক বেটার হয়েছে, অভিনয় সব মিলে অনেক বেস্ট, মানে অনেক বেশি ভালো লেগেছে। আর আমাদের বাংলাদেশের সুপারস্টার হিসেবে বেস্ট,
অনেকে বলতেছে যে মানে হল থেকে বের হওয়ার পর বলতেছে যে প্রেম করবে না, কেন?
কারণ প্রেমে বরবাদ মানুষ, প্রেমের কারণেই বরবাদ সবকিছু। ওকে ভাইয়া, ঠিক আছে, ওকে
কেমন ছিল শাকিব খানের সিনেমা?
ভাইয়া, বেস্ট ছিল, শাকিব খানের বেস্ট।
হ্যাঁ, এই যে আপনি সিনেমাটা দেখলেন, কতজন এসেছে?
আচ্ছা ঠিক আছে
আলাদা নেওয়া যাবে, বলেন কেমন লেগেছে বলেন।
ভাইয়া, অনেক বেস্ট ছিল, শাকিব খানের আমার দেখা একটা বেস্ট মুভি ছিল।
হ্যাঁ, আর আপনার এই যে
জি বেস্ট। জি জি,
আপনি শাকিব খানের সিনেমা দেখতে কতজন এসেছেন আজকে?
আমরা আমাদের ফ্রেন্ডসরা মিলে এসেছি, অনেক এনজয় করেছি, মানে বেস্ট লেগেছে আমাদের।
টিকিট কতদিন আগে কাটা হয়েছে টিকিট?
টিকিট আমরা কেটেছি, মানে কয়েকদিন আগেই কেটেছি। জি
নিচে নামা ভাই, নিচে নামা। টিকিট কতদিন লাগলো আপনার পেতে? কারণ হচ্ছে টিকিটের অনেক ক্রাইসিস।
হ্যাঁ, বাট আমাদের মানে চেনা ছিল, that's why আমাদের প্রবলেম হয়নি পেতে, আমরা পেয়ে গিয়েছি।
আপনি বলছিলেন এই জিল্লু বেস্ট, শাকিব খানের কি কি মুভি দেখেছেন?
জি, জিল্লু মালদে অনেক ভালো লাগছে, জিল্লুর ক্যারেক্টারটা প্লাস শাকিব খানের অভিনয় অনেক ভালো ছিল, সো বেস্ট লাগছে, লাইক
নিতুকে বরবাদ করে দিয়েছে, বিষয়টাকে মেনে নিয়েছেন?
একদম প্রেমে বরবাদ সবাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, ঈদে তো অনেকগুলো মুভি আছে, আপনি বরবাদ কেন দেখছেন?
জি জি অবশ্যই। জি, Because মানে শাকিব খানের এর আগেও দেখা হয়েছিল মুভি, সো এটা তারপর দেখা হয়েছে, বেস্ট লেগেছে, that's why, মানে উনার অভিনয় দেখে।
কোনটা দেখছেন এর আগে? কি কোনটা দেখছেন এর আগে?
জি, তুফান মুভি দেখা হয়েছিল তার।
কোনটা দেখছেন?
আপনি শাকিব খানের অনেক বড় ভক্ত, আপনাকে অভিনয়ের সুযোগ যদি দেওয়া হয় শাকিব খানের সাথে করবেন কি? আপনি দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অভিনয়ে যাওয়ার ইচ্ছা নেই, বাট উনার অনেক বড় ফ্যান।
এমনিতে আপনি কি করছেন?
জি, আমি স্টাডি করছি। ওকে, ঠিক আছে।
একটু এদিকে এদিকে আসবেন।
জি জি।